পাহাড়ি অরণ্যের নিস্তব্ধতা ছিঁড়ে নিস্তব্ধ ঝাউবাগানটি যেন এক জীবন্ত বিভীষিকার মতো দাঁড়িয়ে আছে। আদিবা তার মনের সবটুকু সাহস সঞ্চয় করে আদিত্যর খোঁজে সেই অন্ধকারে এসে দাঁড়ালো। কিন্তু চারদিকে আদিত্যর কোনো চিহ্ন নেই। লিসার জোর করে পরিয়ে দেওয়া টকটকে লাল মসৃণ শাড়ি, কপালে ছোট টিপ আর গাঢ় লিপস্টিকে তাকে আজ অপার্থিব রূপসী লাগছে। কিন্তু শাড়ির দীর্ঘ আঁচল সামলাতে সে হিমশিম খাচ্ছে। আদিবা কাঁপা কাঁপা গলায় ডাকল, ভাইয়া, আদিত্য ভাইয়া, তুমি কি এখানে? কোনো উত্তর নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর হিমেল হাওয়ার দাপট। আদিবার বুকের ভেতরটা ধক করে উঠল। তার বারবার মিনির কথা মনে পড়ছে। আসার সময় একা না এসে যদি মিনিকে সাথে নিয়ে আসতো, তবে হয়তো এই অন্ধকার তাকে এতটা ভয় দেখাতে পারত না। আদিবা নিজের শাড়ির আঁচলটা বুকের সাথে শক্ত করে চেপে ধরে এদিক ওদিক আদিকে খুঁজতে লাগলো। ঠিক তখনই অন্ধকারের আড়াল থেকে ধীর পায়ে বেরিয়ে এলো সায়ন। আদিবা তাকে দেখে চমকে পিছিয়ে গেল। সায়নের মুখে এক কুৎসিত মেকি হাসি। আরে আদিবা, তুমি এত রাতে একা একা এখানে কি করছো? আমি মানে, আরে তুমি ভয় পাচ্ছ নাকি? আদিবা কাঁপা কাঁপা গলায় বলল, ভাইয়া ভাইয়া আমাকে এখানে আসতে বলেছে, কিন্তু ওকে তো কোথাও দেখছি না। আপনি কি আদিত্য ভাইয়াকে দেখেছেন সায়ন ভাই? সায়ন আরো একটু কাছে ঘেঁষে দাঁড়ালো। তার চোখে এক বিচিত্র লালসা চিকচিক করছে। সে খুব নরম গলায় বলল, আদিত্যকে তো দেখলাম একটু আগে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছে, মনে হয় খুব ব্যস্ত। ও এখন এখানে আসবে কোথা থেকে? না মানে লিসা আপু বলছিল আদিত্য ভাই নাকি এখানেই আছে। ও আচ্ছা, কিন্তু আমার মনে হয় তুমি একা একা ভয় পাবে, তাছাড়া যে কোনো সময় বিপদ আপদ হতে পারে। পাহাড়ি অরণ্যের নিস্তব্ধতা ছিঁড়ে নির্জন ঝাউ বাগানটি যেন এক জীবন্ত বিভীষিকার মতো দাঁড়িয়ে আছে। আদিবা তার মনেরই সবটুকু সাহস সঞ্চয় করে আদিত্যর খোঁজে সেই অন্ধকারে এসে দাঁড়ালো। কিন্তু চারদিকে আদিত্যের কোনো চিহ্ন নেই। লিসার জোর করে পরিয়ে দেওয়া টকটকে লাল মসৃণ শাড়ি, কপালে ছোট টিপ আর গাঢ় লিপস্টিকে তাকে আজ এক অপার্থিব রূপসী লাগছে। কিন্তু শাড়ির দীর্ঘ আঁচল সামলাতে সে হিমশিম খাচ্ছিল। আদিবা কাঁপা কাঁপা গলায় ডাকল, ভাইয়া, আদিত্য ভাইয়া, তুমি কি এখানে? কোনো উত্তর নেই, শুধু ঝিঝি পোকার ডাক আর হিমেল হাওয়ার দাপট। আদিবার বুকের ভেতরটা ধক করে উঠল। তার বারবার মিনির কথা মনে পড়ছে। আসার সময় একা না এসে যদি মিনিকে সাথে নিয়ে আসতো, তবে হয়তো এই অন্ধকার তাকে এতটা ভয় দেখাতে পারত না। আদিবা নিজের শাড়ির আঁচলটা বুকের সাথে শক্ত করে চেপে ধরে এদিক ওদিক খুঁজতে লাগলো। ঠিক তখনই অন্ধকারের আড়াল থেকে ধীর পায়ে বেরিয়ে এলো সায়ন। আদিবা তাকে দেখে চমকে পিছিয়ে গেল। সায়নের মুখে এক কুৎসিত মেকি হাসি। চলো আমি আর তুমি মিলে আদিকে খুঁজে বের করি। কথাটা শেষ করে সায়ন হুট করে আদিবার নরম কবজিটা নিচের শক্ত মুঠোয় বন্দি করে নিল। আদিবা শিউরে উঠে হাত সরিয়ে নেওয়ার চেষ্টা করে বলে উঠল, না না, আমি একাই খুঁজতে পারব, আপনি প্লিজ আমার হাত ছাড়ুন। সায়ন হাত না ছেড়ে আদিবার আরো ঘনিষ্ঠ হয়ে দাঁড়ালো। সে অভয় দেওয়ার ছলে বলল, আরে আদিবা, ভয় পাচ্ছ কেন?
আমি তো আদিত্যর ক্লাসমেট, আদির মতো আমিও তোমার বড়। বিপদে বড় ভাইয়ের হাত ধরতে লজ্জা কিসে? চলো আমার সাথে। আদিবা এবার বুঝতে পারলো সে এক ভয়ঙ্কর ফাঁদে আটকা পড়েছে, কিন্তু সে এটাও বুঝতে পারলো এখন সে বাড়াবাড়ি করলে পরিস্থিতি আরো খারাপ হবে। সে সায়নের সাথে শক্তিতে পেরে উঠবে না, তাই কৌশলে সায়নের হাত থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে লাগলো। ঠিক তখনই বনের নিস্তব্ধতা ছিঁড়ে হিংস্র গর্জন ভেসে এলো, আদিবা! সায়ন আর আদিবা দুজনেই পাথরের মতো জমে গেল। আদিত্যর গলার স্বর শুনে সায়নের শিরদাঁড়া দিয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। আদিত্যর ভেতরের হিংস্রতা আগ্নেয়গিরির মতো জ্বলে উঠল। সে সায়নের কলার ধরে এক ঝটকায় তাকে ঝাউ গাছের কাণ্ডের সাথে চেপে ধরল। আদি, তুই ভুল বুঝছিস, আমি তো শুধু আদিবাকে সাহায্য করছিলাম। সায়নের কণ্ঠস্বর ভয়ে কাঁপছে। সায়নের কথা শুনে আদিত্যর ঠোঁটের কোণে এক হাসি ফুটে উঠল। সে সায়নের কান ঘেঁষে ফিসফিস করে বলল, সাহায্য? আদিবাকে সাহায্য করার জন্য আমি বেঁচে আছি। তোকে বারণ করেছিলাম না, বলেছিলাম না আদিবার ছায়া থেকে দূরে থাকবি? তোর এত সাহস হলো কি করে? এখন যদি তোকে এখানে মেরে পুঁতে ফেলি কেউ টের পাবে না। বলেই আদিত্য সায়নের নাকে এক প্রচণ্ড ঘুষি বসিয়ে দিল। সায়ন রক্তমাখা মুখে মাটিতে লুটিয়ে পড়লে আদিত্য তাকে লক্ষ্য করে আরো কয়েকটা লাথি মারল। লিসা আড়ালে দাঁড়িয়ে দৃশ্যটা উপভোগ করছিল। সে বুঝতে পারছিল আদিত্যর হিতাহিত জ্ঞান পুরোপুরি লোপ পেয়েছে। কিন্তু আদিত্যের রাগ দেখে আদিবা ভয়ে কান্নায় ভেঙে পড়ে বলল, ভাইয়া থামো, কি করছো? উনি মরে যাবে তো। আদির কানে আদিবার কথা পৌঁছল না, সে সায়নকে মেরেই চলেছে। ভাইয়া এসব কি করছে? বড় আব্বু যদি জানতে পারে ভাইয়া আবার মারামারি করেছে, তাহলে ভাইয়াকে আর আস্ত রাখবে না। আমাকে যে করেই হোক ভাইয়াকে থামাতে হবে। ভেবেই আদিবা এগিয়ে গিয়ে আদির হাত ধরে ফেলল। ভাইয়া আর মেরো না প্লিজ। আদিবার কণ্ঠে প্লিজ আর সায়নের প্রতি দয়া দেখে আদিত্যর রাগ এবার চরমে পৌঁছল। সে সায়নকে ছেড়ে দিয়ে আদিবার দিকে ফিরল। রাগের প্রভাবে আদিত্যর কানে লিসার সেই বিষাক্ত কথাগুলো বারবার প্রতিধ্বনিত হচ্ছিল। এই লাল শাড়ি কি তবে সায়নের জন্যই পরা? আদিত্য আদিবার চুলের মুঠি আলতো করে কিন্তু শক্তভাবে চেপে ধরল। তুই এত রাতে সায়নের সাথে এখানে কি করছিস? আমি মানে ভাইয়া, এসব করতে এখানেই এসেছিলি? ভাইয়া তুমি ভুল বুঝছ, আমি তো। আদিবার কথা শেষ হতে দিল না আদিত্য। সে আদিবাকে এক প্রকার টেনে হিঁচড়ে জঙ্গলের আরো গভীরে নিয়ে যেতে লাগলো। আদিবা কাঁদতে কাঁদতে মিনতি করতে লাগলো, কিন্তু ড্রাগের করা ডোজ তার স্নায়ুর উপর এতটাই চাপ সৃষ্টি করছে যে তার হিতাহিত জ্ঞান তলানিতে এসে ঠেকেছে। আদিবার বুকের ভেতরটা যেন এক নিমিষেই হিম হয়ে গেল। আদিত্য তাকে পাজাকোলা করে তুলে নিয়ে একটি পরিত্যক্ত ক্যাম্প হাউসে ঢুকে পড়ল। লিসার বিষাক্ত কথাগুলো তার কানে বারবার বাজছিল। কথাগুলো মনে হতেই মাথায় আগুন জ্বলে গেল আদিত্যের। তোর খুব শখ না শাড়ি পরে অন্য ছেলেদের মুগ্ধ করার? তুই কি ভেবেছিস আমাকে ছেড়ে তুই অন্য কারো হতে পারবি? আদিবা কাঁপতে কাঁপতে অস্ফুট স্বরে বলল, ভাইয়া আমি কোনো ভুল করিনি, আমাকে এখানে নিয়ে এসেছো কেন?
বলে সে একবার পেছনে ফিরে দেখার চেষ্টা করলো যদি কেউ এগিয়ে আসে, কিন্তু না। আদিবার সব লড়াই, সব অনুনয় যেন পাহাড়ের গহীন অরণ্যে প্রতিধ্বনিত হয়ে ফিরে আসলো। আদিবার হৃৎপিণ্ড অবাধ্য পাখির মতো পাঁজরের ভেতর আছড়ে পড়ছে। আদিত্য আদিবার কোনো কথাই কানে নিল না। সে আদিবাকে নামিয়ে দিয়ে বিদ্যুৎ বেগে ঘরের খিল আটকে দিল। সেই খিল আটকানোর যান্ত্রিক শব্দে আদিবা বুঝতে পারল আজ তার মুক্তির সব পথ বন্ধ। সে কান্নায় ভেঙে পড়ে বলল, ভাইয়া আমাকে মেরো না প্লিজ, আমি কথা দিচ্ছি কাল সকালেই বাড়ি চলে যাব, আমাকে যেতে দাও ভাইয়া, আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না, কসম। আদিত্য আদিবার দিকে ধীর পায়ে এগিয়ে আসতে লাগল। তার চোখে এক অসুস্থ জেদ আর নেশার ঘোর। সে দাঁতে দাঁত চেপে বলল, বাড়ি যাবি? এখন মনে পড়েছে বাড়ি যাওয়ার কথা? তুই যখন আমার হাজার বারণ সত্ত্বেও এখানে আসার সাহস দেখিয়েছিস তখন ভাবিসনি আমি কি করতে পারি? তুই আমাকে বাধ্য করছিস আদিবা, আমি তোকে আজ ছাড়ব না। পরিত্যক্ত স্টোরুমের কোণে ধুলো জমা আসবাবের ভ্যাবসা গন্ধ নাকে আসছে। আদিত্য এক ঝটকায় আদিবার দুই হাত দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরল। তার আঙুলগুলো আদিবার নরম কবজিতে নিষ্ঠুরভাবে বসে যাচ্ছে। আদিবা আপ্রাণ ছটফট করছে নিজেকে ছাড়ানোর জন্য, কিন্তু আদিত্যর দানবীয় শক্তির সাথে পেরে উঠল না। আদিত্যর উত্তপ্ত নিঃশ্বাস আদিবার নাকে মুখে আছড়ে পড়ছে। তার চোখ দুটো তখন এক অস্বাভাবিক উন্মাদনায় চলছে। আদিত্য হাঁপাতে হাঁপাতে বিষাক্ত গলায় বলল, আদিবা, তুই তো জানিস আমি যা চাই তা আদায় করেই ছাড়ি, তাই এখন আমি যা করতে চলেছি তা আমি করবই। তুই বাধা দিলেও করব, তাই প্লিজ বাধা দিয়ে নিজের কষ্ট বাড়াস না। আদিবা ভয়ে সিটিয়ে গিয়ে কাপা গলায় প্রশ্ন করল, কি করবে মানে? কি করবে ভাইয়া? আদিত্যর ঠোঁটের কোণে এক পৈশাচিক হাসি ফুটে উঠল। সে আদিবার খুব কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলল, সেটা না বোঝার মতো বোকা তো তুই নোস। তাছাড়া যা করব তা তো একটু পরেই দেখতে পাবি আর অনুভবও করতে পারবি। আমি কথা দিচ্ছি আদিবা, এই অনুভূতি তুই সারা জীবনেও ভুলতে পারবি না। বলেই আদিত্য আদিবার শাড়ির আঁচলের দিকে হাত বাড়ালো। আদিবা মুহূর্তের মধ্যে আঁচলটা নিজের বুকে দুই হাতে ঝাপটে ধরে গগন বিদারী চিৎকার করে উঠল, না ভাইয়া থামো, তুমি এমন কিছু করতে পারো না, আমি তোমার বোন হই। আদিবার এই করুণ আর্তনাদে পুরো ঘর যেন কেঁপে উঠল। কিন্তু আদিত্যর পাথরি হৃদয়ে তা বিন্দুমাত্র টলল না, বরং তার চোখ দুটো যেন আরো বেশি অন্ধকার লাল সায় ভরে উঠল। আদিত্যর চোখ টকটকে লাল আর অস্বাভাবিক আচরণ আদিবাকে আষ্টে পৃষ্ঠে এক অজানা আতঙ্কে জড়িয়ে ধরেছে। আদিবার চোখে জল টলমল করছে। সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে মিনতি করল, আদিত্য ভাইয়া প্লিজ, তুমি এমন কিছু করতে পারো না। আমি তোমার ছোট বোন হই, তুমি আমার ভাইয়া, এটা ঠিক না, তুমি এমন কেন করছো? আদিত্যর কণ্ঠে তখন এক অদ্ভুত নিস্তব্ধতা, কিন্তু চোখে ঘোর উন্মাদনা। সে আদিবার দিকে এক পা এগিয়ে এসে ভারী গলায় বলতে লাগল, আদিবা, আমি চাই না অন্য কেউ তোর কাছে আসুক, তুই শুধু আমার, বুঝলি? এই পিকনিক, এই বন্ধুদের সঙ্গে ঘোরাঘুরি, এইসব আমার পছন্দ না।
কেউ যদি তোর সাথে খারাপ কিছু করে বসে আমি বাঁচব না। তুই শুধুই আমার। আদিত্যর হাত এখন আদিবার কাঁধের কাছে। আদিবা পিছিয়ে যাওয়ার চেষ্টা করলেও তার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আদিবা কাঁপতে কাঁপতে বলল, ভাইয়া তুমি এমনভাবে কথা বলছো কেন? আমি তো তোমার অবাধ্য হতে চাইনি। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি সকালেই বাড়ি চলে যাব। কিন্তু আদিত্যর হিংস্র স্বরে বলল, আজ কান্না দেখিয়ে আমাকে ঠকাতে পারবি না। আজ তোকে পুরোপুরি আমার করে নিব। এরপর আর কেউ তোর কাছে আসবে না। আদিত্য যখন আদিবার ওপর ঝুঁকে পড়ল, আদিবা আর্তনাদ করে উঠল, ভাইয়া তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন? আমি তোমার বোন। আদিবা দেয়ালের সাথে মিশে গিয়ে অনুনয় করল। আদিত্য তার শার্টের বোতাম খুলতে খুলতে আদিবার খুব কাছে এগিয়ে এলো। তার তপ্ত নিঃশ্বাস আদিবার নাকে মুখে আছড়ে পড়ছে। সে আদিবার লাল শাড়ির আঁচলটা মুঠোর মধ্যে নিয়ে পৈশাচিক স্বরে বলল, বোন, বোন হলে আমার কথার অবাধ্য হয়ে এই শাড়ি পরে অন্য পুরুষের কাছে আসতি না। তুই আমাকে বাধ্য করেছিস আদিবা। আজ তোকে এমনভাবে নিজের করে নেব যে কাল থেকে অন্য কোনো পুরুষের দিকে তাকানোর কথা ভাবলেও তোর আত্মা কেঁপে উঠবে। আদিবা কান্নায় চিৎকার করতে চাইল, কিন্তু আদিত্য তার মুখ নিজের শক্ত হাতের তালু দিয়ে চেপে ধরল। ড্রাগের প্রভাবে আদিত্যর ভেতরে থাকা অবদমিত পৈশাচিক ইচ্ছা আর সন্দেহ আজ এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। আদিবা আপ্রাণ চেষ্টা করল নিজেকে ছাড়ানোর, কিন্তু আদিত্যর দানবীয় শক্তির সাথে সে পেরে উঠল না। আদিত্য আদিবার লাল শাড়ির আঁচল ছিঁড়ে তার হাত দুটো বেঁধে ফেলল। তার চোখ দিয়ে তখন যেন আগুনের লাফা ছড়ছে। সে আদিবার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আজ থেকে তুই শুধুই আমার। আজ তোর এই পবিত্রতার দেয়াল আমি নিজের হাতে ভেঙে দিব। এখন আর তুই আমাকে ছেড়ে কারো কাছে যেতে পারবি না। আজ রাতে তুই বুঝবি আদিত্য চৌধুরী যাকে ভালোবাসে তাকে কিভাবে নিজের করে রাখে। আদিত্য আদিবার ওপর ঝাঁপিয়ে পড়ল। আদিবা আপ্রাণ চেষ্টা করল নিজেকে বাঁচাতে, কিন্তু আদিত্যর উন্মাদনার কাছে সে নিস্তেজ হয়ে পড়ল। রাগের ঘোরে আদিত্য হৃদয় হিত জ্ঞানশূন্য হয়ে আদিবার উপর তার সমস্ত রাগ আর নিষিদ্ধ অধিকার উগরে দিল। আদিবার কান্নায় রাতের নিস্তব্ধতা কেঁপে উঠল, কিন্তু সেই জরাজীর্ণ ঘরের দেয়ালে লেগে সব চিৎকার ফিরে আসতে লাগলো। কিন্তু নেশার ঘরে থাকা আদিত্যর কাছে সেই কান্না ছিল কেবল এক উন্মাদনার রসদ। সে আদিবার সম্মান কেড়ে নিয়ে তাকে নিজের এক নিষিদ্ধ শৃঙ্খলে আবদ্ধ করে ফেলল। অনেকক্ষণ পর যখন ঘরের ভেতর একটা শ্মশান নীরবতা নেমে এলো, আদিত্য আদিবার কানের কাছে মুখ নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আজ থেকে তুই শুধুই আমার। আজ থেকে তোর শরীরে কেবল আমার নাম লেখা থাকবে। এখন আর তুই আমাকে ছেড়ে কোথাও যেতে পারবি না আদিবা। আজ থেকে তুই কেবল আদিত্য চৌধুরীর হয়েই বেঁচে থাকবি। আদিবা বিধ্বস্ত অবস্থায় ঘরের এক কোণে পড়ে রইল। তার চোখ দিয়ে অনর্গল জল গড়িয়ে পড়ছে। যে ভাইকে সে আকাশ পরিমাণ ভালোবাসত, আজ সে ভাই তার সমস্ত অস্তিত্বকে কলঙ্কিত করে দিল। সে জানল না যে এই সব কিছুর পেছনে কারো বিষাক্ত ষড়যন্ত্র লুকিয়েছিল। তো এই পার্টটি এখানেই শেষ হয়ে গেল। পরের পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।